তার মানে ফ্রিজ বানালেন যিনি, নোটবুক দিলেন তিনি, ফোন বানালেন যিনি, নোটবুক দিলেন তিনি। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও পৃথিবীর বান্দা বান্দি, দুনিয়ার জমিনে সব কিছু বানানোর ফ্যাক্টরি আছে, তোমরা বানাতে পারো, কিন্তু মানুষ বানানোর ফ্যাক্টরি আমি আল্লাহ নিজেই তৈয়ার করেছি। এই মানুষ আমি আল্লাহ নিজে সৃষ্টি করি। কেমন করে আমি আল্লাহ মানুষ বানাই? ও বান্দা, মায়ের গর্ভের ভিতরে, রেহেমের ভিতরে সাত সাতটা পর্দা ভেদ করে আমি আল্লাহ তোমার নকশাটা আঁকায়া দিলাম। তোমার চোখ কোথায় হবে, তোমার নাক কেমন হবে, তোমার কান কেমন হবে, তোমার মুখ কেমন হবে, তোমার হাত কেমন হবে, তোমার পা কেমন হবে, মায়ের গর্ভের ভিতরে আমি রব্বুল আলামিন আমার ক্ষমতা দিয়ে ওই গর্ভের ভিতরে তোমার সৃষ্টি করে দিলাম রে বান্দা বান্দি। যেহেতু আমি আল্লাহ তোমারে সৃষ্টি করলাম, এই জন্য তোমাকে পরিচালনার জন্য একটা নোটবুক দিয়ে দিলাম। নোটবুকটার নাম হলো কোরআনে কারীম। এই কোরআনে কারীমের মধ্যে আমি আল্লাহ মানব জাতির জীবন চলার নিয়মগুলো লিখে দিয়েছি। ও বান্দা, তুমি যদি দীর্ঘদিন পর্যন্ত হায়াতে সুস্থ থাকতে চাও, কি কি করা যাবে আর কি কি করা যাবে না, কি কি খাওয়া যাবে আর কি কি খাওয়া যাবে না, এইটা যদি শুধু সোয়াবের কথা বাদ দাও, যদি সুস্থ থাকতে চাও, এরপরেও কোরআন মেনে চলার দরকার আছে না নাই? মদটা হালাল না হারাম বলেন? মদ খাইলে মানুষ সুস্থ থাকে না অসুস্থ হয়? জোরে বলা লাগবে। আমার ভাইয়েরা, মানুষের কিডনিতে এফেক্ট করে, মানুষের কলিজায় এফেক্ট করে, কলিজা নষ্ট হয়ে যায়, কিডনি নষ্ট হয়ে যায়। আল্লাহ পাক বলে, বান্দারে, এমনি মদকে হারাম করে দেই নাই, কারণ আমি আল্লাহ যে দামি পাঁচটা তোমার ভিতরে ফিট করে দিলাম, ওই পাঁচটা ক্ষতি হোক আমি আল্লাহ চাই না, এই জন্য মদকে হারাম করে দিলাম, গাঞ্জাকে হারাম করে দিলাম, তামাককে হারাম করে দিলাম, শুকরের গোশত হারাম করে দিলাম। আল্লাহু আকবার। ও বান্দা, তুমি কি খাবা? আমি আল্লাহ হালাল খাবার কথা বললাম, হারাম খেতে যায় না, তোমার শরীরটা ভালো চলবে না। এই জন্য কোরআন মেনে যারা চলে দীর্ঘদিন পর্যন্ত তারা ভালো থাকে, সুস্থ থাকে। আর কোরআনের বিপক্ষে গেলেই শরীর আর টেকে টেকে। এই জন্য কোরআনটা মেনে চলার দরকার আছে না নাই? এই কোরআনে কি আমার বাবার কথা আছে? আমার কথা আছে? কথা কার? এই কোরআন থেকে বললে যদি আপনার বিপক্ষে যায়, আপনাকে সোজা হওয়া লাগবে। কোরআন সোজা করার ক্ষমতা কারো?
এই কোরআন যদি আমার বিপক্ষে যায় আমাকে সোজা হওয়া লাগবে, আমার বাবার বিপক্ষে গেলে আমার বাবাকে সোজা হওয়া লাগবে। আমি কোরআন সুন্নাতে কথা বলবো, কার পক্ষে গেল বিপক্ষে গেল তা দেখার টাইম আমার নাই। কোরআন থেকে বলাই লাগবে, যার বিপক্ষে যাক যাবে এ দেখার কোনো টাইম। আপনাদের অসুবিধা হলে আমার কিছু করার নাই, সত্য কথা বলাই লাগবে, ঠিক না?